কি ভাই, দুনিয়াতে সবচেয়ে বড় মোটিভেশন হচ্ছে টাকা। টাকার উপর কোনো মোটিভেশন হয় না। আপনার হাতে যখন কাঁচা টাকা আসবে না, তখন আপনার খামার ম্যানেজমেন্ট, খামারের প্রতি মনোযোগ, আপনার কাজ করার উদ্দীপনা সব কিছু বেড়ে যাবে। ভাই একটা কথা মনে রাখবেন, যেখানে যত বেশি মধু সেখানে তত বেশি পিঁপড়া বা মাছি। ডেইরি সেক্টরে যেমন ভাই আপনার টাকা আছে, কিন্তু ডেইরি সেক্টরে অসুবিধার একদম কি বলবেন স্তূপ বোঝা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমরা আজকের ভিডিওতে আলোচনা করব মোটা তাজা মোটা তাজাকরণ গরুর খামার করব নাকি ডেইরি বা দুধ উৎপাদন খামার করব। আপনারা যারা নতুন বা বিগিনার তারা অনেকে কনফিউজ থাকেন যে কোন খামার দিয়ে শুরু করবেন, বা এক একজনের কাছে এক একভাবে ইনফ্লুয়েন্স হন। সেটা কেউ বলে যে দুগ্ধজাত খামার করেন, কেউ বলে যে ফ্যাটেনিং করেন বা মোটা তাজাকরণ করেন। তো যেটাই হোক, তো আমরা এই ভিডিওর মাধ্যমে আজকে আলোচনা করব যে মোটা তাজাকরণ খামার এবং ডেইরি খামারের সীমাবদ্ধতা এবং সুবিধা অসুবিধা কি, এবং এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা এই ভিডিওটি দেখার পর আপনাদের মনে আর কোনো কনফিউশন থাকবে না যে আপনারা কোন খামার করবেন, এবং আপনারা নিজে নিজে ডিসাইড করতে পারবেন এই ভিডিওটা দেখার পর যে আপনারা কোন সেক্টরে যাবেন, ডেইরি নাকি ফ্যাটেনিং। তো চলুন শুরু করা যাক। অবশ্যই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কারণ যদি অল্প দেখেন বা অল্প দেখে বা কেটে কেটে দেখেন তাহলে হবে কি আপনার প্রপার নলেজটা পাবেন। ঠিক আছে, চলুন শুরু করা যাক। তো আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে মোটা তাজাকরণ খামার এবং ডেইরি খামারের তুলনা করব। তো এর আগে আমরা সর্বপ্রথম আমরা মোটা তাজাকরণ খামার নিয়ে ইয়া করি যে মোটা তাজাকরণ খামারের সুবিধা অসুবিধা কি, এগুলো একটু আইডেন্টিফাই করি। আমি লিখি মোটা তাজাকরণ খামার। মোটা তাজাকরণ খামারের সুবিধাগুলো আগে আলোচনা করি, এখানকার সুবিধা কি কি। মোটা তাজাকরণ খামারের যে বেশ কয়েকটি সুবিধা আছে, আমি শুধু মেইন মেইন পয়েন্টগুলো আলোচনা করি। মোটা তাজাকরণ খামারের প্রথম সুবিধা হচ্ছে যে আপনাকে যত্ন কম করা লাগে। ডেইরি সেক্টরের তুলনায় মোটা তাজাকরণ খামারে আপনাদের যত্নটা আপনার কম লাগবে এবং আপনি যে যে পরিমাণ এফোর্ট দেওয়া লাগে এই পরিমাণ এফোর্ট না দিলেও চলবে। সেক্ষেত্রে আপনারা যে সারাদিন গরুর খামারে থাকতে হবে, সারাদিন গরুর খামারে কাজ করতে হবে বা সারাদিন গরুর পিছনে লেগে থাকতে হবে, যদিও সেটা আংশিক সত্য, কিন্তু তবে মোটা তাজাকরণ খামারে বা ফ্যাটেনিং খামারে এটা একটু কম লাগে বা আপনার একটু খাটুনিটা কম হয়। যদি আপনার অল্প সংখ্যক গরু হয় বা অল্প পুঁজি হয়, আপনারা একাই পুরো খামারটাকে মেনটেন করতে পারবেন, যেটা ডেইরির ক্ষেত্রে হবে না। আপনাদের দুই নম্বর সুবিধা হচ্ছে অল্প দিয়ে শুরু করতে পারবেন। যে যাদের পুঁজি কম তারা ডেইরি সেক্টরে না গিয়ে আপনারা মোটা তাজাকরণ খামারে গিয়ে শুরু করতে পারেন, কারণ এটাতে আপনার খুব অল্প পুঁজি লাগে, যেখানে নামমাত্র পুঁজি দিয়েই শুরু করা যায় আর কি। দুই নম্বর সুবিধা হচ্ছে অল্প পুঁজি লাগে, কারণ বেশিরভাগ মানুষের কিন্তু পুঁজি কম, সো এই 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 দিকটা তাদের জন্য সেফ। তিন নম্বর সুবিধা হচ্ছে আপনাদের ঝুঁকি কম বা অসুখ বিসুখ কম।
ঝুঁকি কম। আপনার তিন মাস ছয় মাসের আপনারা প্রজেক্টের হাত দিলেন বা প্রজেক্টের তিন মাস ছয় মাস প্রজেক্টের কাজ করতেছেন, তো সেক্ষেত্রে আপনার গরুদের খুব মানে সবগুলো ভ্যাকসিনও করা লাগতেছে না, বা অসুখ বিসুখ বা রোগ বালাই বা যেটাই বলেন সেখানে আপনাদের ঝুঁকিটা কম থাকে। এটা একটা ফ্যাটেনিংয়ের সুবিধা। চার নম্বর সুবিধা হচ্ছে ঘাসের জমি লাগে না। এটা আমি এই কারণেই বললাম, কারণ ফ্যাটেনিংয়ে খুব ঘাস যে খুব জরুরি একটা বিষয় সেটা কিন্তু না, সে আপনি খড় এবং দানাদার খাদ্য দিয়ে ফ্যাটেনিং করতে পারেন। হ্যাঁ, তবে যদি আপনাদের ঘাসের জমি থাকে সেটা আপনার প্লাস পয়েন্ট, এবং সেক্ষেত্রে আপনার খরচটা কমে আসবে। তুমি যদিও তবে যদি আপনার ঘাসের জমি নাও থাকে আপনারা খামার চালা যেতে পারবেন। আপনি পাঁচ নাম্বার আপনার সুবিধা হচ্ছে অল্প জায়গায় শুরু করতে পারবেন। পাঁচ নাম্বার সুবিধা হচ্ছে আপনারা অল্প জায়গায় শুরু করতে পারবেন। অনেকেই নতুন খামার শুরু করতে চায় যাদের জায়গা নেই বা জায়গার সংকুলন, তারা খুব অল্প জায়গায় দুইটা তিনটা চারটা পাঁচটা গরুর জন্য ঘর করে আপনারা খামার শুরু করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের জন্য মোটাতাজাকরণ বা ফ্যাটেনিংটা একটা ভালো অপশন হতে পারে। তো আমরা এবার মোটাতাজাকরণ খামারের যে আলোচনা করলাম, যে পাঁচটা পয়েন্ট আলোচনা করলাম, সেটাতে সুবিধা এক নম্বর হচ্ছে আপনাদের যত্ন কম লাগে, দুই নম্বর হচ্ছে আপনাদের পুঁজি যদি কম থাকে সমস্যা নেই, অল্প পুঁজি দিয়ে শুরু করতে পারবেন, তিন নম্বর হচ্ছে তুলনামূলক ঝুঁকিটা কম, আর চার নম্বর হচ্ছে আপনাদের ঘাসের জমির প্রয়োজনীয়তা কম, ঘাসের জমি না থাকলেও চলবে, পাঁচ নম্বর হচ্ছে আপনার অল্প জায়গা দিয়ে শুরু করতে পারবেন। দেখেন না অনেক অনেক জায়গায় ইউটিউবে বা বিভিন্ন জায়গায় শুনেন না যে বাড়ির ছাদে খামার করতেছে, এখানে করতেছে, ওখানে করতেছে, তবে বেশিরভাগ খামার দেখবেন যারা অল্প জায়গায় বা শখ করে করে তারা ফ্যাটেনিংই করে। তো এবার আমরা আলোচনা করবো হচ্ছে মোটাতাজাকরণ করার অসুবিধা কি। সুবিধা তো জানলাম, অসুবিধাগুলো কি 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 অসুবিধা আপনাদের, কি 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 অসুবিধার আপনারা সম্মুখীন হতে পারেন। তো প্রথম যে অসুবিধাটা হচ্ছে ভাই, আপনি প্রতিদিন টাকা ইনকাম করতে পারবেন না। মোটাতাজাকরণ করে আপনার এককালীন টাকা আসবে কিন্তু প্রতিদিন আসবে না, টাকা আসবে না। মোটাতাজাকরণ খামারের প্রধান যে জিনিসটা হচ্ছে আপনারা টাকার মুখ একবারে দেখতে পারবেন, প্রতিদিন যে ডেইরি সেক্টরের মতো টাকা আসবে সেটা কিন্তু না। আপনারা তিন মাসের প্রজেক্ট করলে তিন মাস পর গরু যখন বিক্রি করবেন তখন আপনারা টাকা পাবেন, এর আগে কিন্তু কোনো টাকা পাবেন না, এর আগে কিছু খরচ যাইতে থাকবে। মানুষের টাকার মুখ না দেখলে মন মেজাজ ভেঙে যেতে পারে বা মন খারাপ হতে পারে, গরু পালন করতেছি টাকা আসতেছে না, টাকা যাচ্ছে। যাই হোক, সব প্রধান সমস্যা হচ্ছে আপনার প্রতিদিন টাকা আসবে না। দ্বিতীয় সমস্যা হচ্ছে বিক্রির পর আপনার কোনো প্রোডাক্ট অবশিষ্ট থাকবে না। আপনার প্রোডাক্ট একটাই, আপনার খামারের প্রোডাক্ট হচ্ছে মাংস। আপনি গরুটাকে মাংস উৎপাদন করতেছেন, মাংস উৎপাদনের পর বিক্রি করে দিচ্ছেন, এরপর আপনার কোনো বাই প্রোডাক্ট থাকতেছে না। যেমন ডেয়ারির ক্ষেত্রে দুধ থাকতেছে, বগনা থাকতেছে বা সার থাকতেছে, আপনার এখানে কোনো বাই প্রোডাক্ট থাকবে না, অবশিষ্ট প্রোডাক্ট থাকবে না। এটা একটা অসুবিধাই বলা চলে, কারণ আপনার আপনার এসেট একটাই, আপনার একটা গরু, ওই একটাই, ওই গরু থেকে আপনার কোনো প্রোডাক্ট বা ওই গরু থেকে আপনার বাড়বে না। আপনি একটা গরুকে কম ওজনের গরু আনছেন, সেই গরুটাকে যতটুকু ওজন বৃদ্ধি করতে পারবেন সেতটুকুই আপনাদের লাভ। তো এটা হচ্ছে দুই নম্বরের অসুবিধা। তিন নম্বর অসুবিধা হচ্ছে মার্কেট যথেষ্ট ওঠানামা করে, কারণ গরুর গরুর মাংসের বাজার কিন্তু সিজনাল। আপনি গরু মোটাতাজাকরণ বাংলাদেশে কয়েকটা মানে কয়েকটা সিজনালে গরুর দাম ভালো থাকে। যেমন হচ্ছে শবে বরাতের শবে বরাতের সময় যে মার্কেটটা থাকে গরুর, তখন গরু মোটা তাজার জন্য মোটা তাজা গরুর চাহিদা থাকে। তারপর হচ্ছে রমজানের ঈদ, আর সবচেয়ে বড় যে সিজন থাকে সেটা হচ্ছে কুরবানির ঈদ। তো এই তিনটা ঈদ বাদে বাকি সময় কসাইয়ের যদিও মাংসের চাহিদা থাকে, তবে মার্কেট কিন্তু উঠানামা করে। সেক্ষেত্রে আপনি যদি গরু কেনা এবং বেচার ক্ষেত্রে যদি মেধাবী না হন বা একটু চালাক না হন, সেক্ষেত্রে আপনি লাভের পরিমাণ আপনার কমে যেতে পারে। যাই হোক, এরপরে আপনার তিন নম্বর যে সমস্যাটা হচ্ছে যে মার্কেট উঠানামা করে। গরুর বাজার সব সময় ঠিক থাকে না, মাংসের বাজার সবসময় ঠিক থাকে না। বিশেষ করে আপনার গরুর বাজার বছরে তিনটা সময় বেশি থাকে, যেটা হচ্ছে শবে বরাতের সময়, তারপর রমজান ঈদের সময় বা রোজা ঈদের সময়, কুরবানি ঈদের সময়। এই তিনটার সময় মার্কেট বাজার ভালো থাকে এবং বাকি সময় বা শীতের সময় একটু মার্কেটটা কম থাকে। সেক্ষেত্রে আপনাকে বুদ্ধি খাটিয়ে আপনাকে যখন দাম কম থাকে তখন আপনাকে গরু কিনতে হবে, এবং যখন দাম বেশি থাকে তখন আপনাকে দাম সেল তখন আপনাকে বিক্রি করতে হবে। তো এই জিনিসটা আপনাকে মাথা খাটায় করতে হবে। এই এইখানে একটু ঝুঁকি থাকে যে আপনার দাম মনে করেন আপনি বেশি দামে কিনলেন, যখন বিক্রি করতে গেলেন তখন দাম যদি কমে যায় সেক্ষেত্রে আপনাকে লসের সম্মুখীন হতে পারে। তো সেজন্য আপনাকে বুদ্ধি খাটিয়ে এবং ওই যে আমাদের ওকেশনাল যে সময়গুলো আছে, যে উৎসব মুখর যে সময় যেগুলো মানে গরু বিক্রি হয়, সেই সময়গুলোতে আপনি ওই সময়গুলোতে বিক্রি করতে পারেন, সেভাবে প্রজেক্ট করতে পারেন। যেমন আপনি তিন মাসের প্রজেক্ট হাতে নিলেন শবে বরাতের তিন মাস আগে, এবং ওই সেক্ষেত্রে আবার ওই ওই সাথে সাথে ছয় মাসের প্রজেক্ট করলেন, যে তারপরে কুরবানি ঈদের পরে, মানে এইভাবে আপনি একে মানে সিস্টেম মেনে চলে খামার করলে অবশ্যই আপনার কিছু হবে না। তবে গরুর মার্কেট ওঠানামা করে, সেক্ষেত্রে আপনার এটা মাথায় রাখতে হবে। তো আমরা মোটাতাজাকরণের সুবিধা এবং অসুবিধাগুলো আলোচনা করলাম। তো এখন আমরা ডেইরি সেক্টরে যাই। ডেইরি সেক্টরে আমরা কি কি আলোচনা কি কি সুবিধা অসুবিধা দেখি। তো আমরা মোটাতাজাকরণ খামারের সুবিধা এবং অসুবিধাগুলো আলোচনা করলাম। এবার আমরা ডেইরি খামারের সুবিধা এবং অসুবিধাগুলো আলোচনা করব। তো ডেইরি খামারের সুবিধার প্রথম যে সুবিধাটা আছে সেটা হচ্ছে আপনার প্রতিদিন টাকা আসবে, প্রতিদিন আপনার একটা ইনকাম থাকবে, প্রতিদিন আপনার একটা ইনকাম থাকবে। ডেইরি খামারে আপনি প্রতিদিন দুধ বিক্রি করে টাকা ইনকাম করতে পারবেন। সেক্ষেত্রে আপনার কিছু টাকা হলেও আপনার খরচ সব বাদ দিয়ে হলেও কিছু টাকা থাকবে। আসলে কি ভাই, দুনিয়াতে সবচেয়ে বড় মোটিভেশন হচ্ছে টাকা। টাকার উপর কোনো মোটিভেশন হয় না। আপনার হাতে যখন কাঁচা টাকা আসবে না, তখন আপনার খামার ম্যানেজমেন্ট, খামারের প্রতি মনোযোগ, আপনার কাজ করার উদ্দীপনা সব কিছু বেড়ে যাবে। তো টাকা যখন আপনার হাতে আসবে তখন আপনার অবশ্যই আপনার খামারের উন্নতি হবেই, কারণ আপনি টাকা যখন আপনার পকেটে আসতেছে তখন আপনার কাজ করার উৎসাহ বাড়ে যাচ্ছে এবং খামার ম্যানেজমেন্ট ভালো হচ্ছে এবং সব দিকে এগিয়ে যাচ্ছে। তো ডেইরি খামারের প্রথম সুবিধা হচ্ছে যে আপনার প্রতিদিন টাকা আসবে। আপনার ডেইরি খামারের দুই নাম্বার সুবিধা হচ্ছে যে বিক্রির পর বাই প্রোডাক্ট থাকবে। বিক্রির পর পর আপনার এই যে দুধ বিক্রির পর মনে করেন দুধ আপনার চার মাস বা ছয় মাস আপনি দুধ বিক্রি করলেন, করার পর আপনি গাভীটাকে বিক্রি করে দিলেন, কিন্তু ওই যে বাছুরটা আছে, যে বকনা বা ষাঁড় বাছুর আপনার আছে, সেটা কিন্তু বছর শেষে আপনাকে আরেকটা ক্যাশ টাকা দিবে। তো এই ডেইরি সেক্টরের দুই নম্বর সুবিধা হচ্ছে আপনি বিক্রির পর একটা অবশিষ্ট অবশিষ্ট একটা অ্যাসেট পাচ্ছেন। তিন নাম্বার সুবিধা হচ্ছে যে দুধের বাজার সারা বছর থাকে, দুধের বাজার সারা বছর থাকে। আপনার গরুর মাংসের মতো বাজার উঠানামা করে না। দুধ মানুষ প্রতিদিন খায়, দুধ মানুষ সারা দুধ সবসময় লাগে, বিভিন্ন প্রোডাক্ট তৈরিতে দুধ লাগে। সো দুধের বাজার আপনার সারা বছর থাকে, সে নিয়ে আপনার কোনো চিন্তা করতে লাগতেছে না। দুই এই যে ডেইরি সেক্টরে আপনার চার নাম্বার সুবিধা হচ্ছে যে লং টার্ম ব্যবসা করা যায়। এটা ডেইরি সেক্টর আপনার মোটাতাকরণ ক্ষমতা তিন মাস বা ছয় মাসের প্রজেক্ট না, আপনি তিন মাস গরু আনলেন বিক্রি করে দিলেন এমন না। আপনি ডেইরি সেক্টর যদি আপনি একটু মাথা খাটায় যদি আপনি একটু চালাতে পারেন, ধরেন আপনি পাঁচটা গাভী কিনলেন, আপনার দুইটা গাভী দুধ দিচ্ছে, তিনটা গাভী পর্যায়ক্রমে প্রেগনেন্ট, একটার পর একটা বাছুর দিচ্ছে, একটা আপনি দুধ বিক্রি করতেই আছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার ব্যবসাটাকে লং টার্ম চালা যাবেন এবং সারা বছর আপনি দুধ নিতে পারবেন। বিশেষ করে আপনি যদি রমজান মাসে দুধ নিতে পারেন, সেখন দুধের দাম এমনি একটু বেশি থাকে, বা সারা বছর যদি আপনি দুধ যোগান দিতে পারেন, সেক্ষেত্রে আপনার খামারেরও মান বাড়বে এবং আপনার কাছে টাকাও আসতে থাকবে এবং আপনার ব্যবসাটা লং টার্ম করা যাবে। মোটা কোনো খামারের মতো না যে আপনি তিন মাস করলেন, ছয় মাস করলেন, তারপর আবার নতুন গরু কিনতে লাগবে, এমন না। আপনি সেক্ষেত্রে আপনার এই ডেয়ারির ক্ষেত্রে আপনার ব্যবসা আপনার বড় হইতে থাকবে। বরঞ্চ আপনি যদি এখানকার আপনার খামার থেকে উৎপাদিত যে প্রোডাক্টগুলো, যেমন বকনা, সেগুলো যদি আপনি আবার খামারে রেখে দেন, সেখান থেকেও আবার আপনার ধীরে ধীরে আপনার জেনেটিক্স উন্নত হতে থাকবে এবং আপনার খামার উন্নত হতে থাকবে। তো আমরা ডেইরি খামারের যে চারটা সুবিধা দেখলাম, সেটা হচ্ছে প্রতিদিন আপনার টাকা আসবে, আপনার বিক্রির পর প্রোডাক্ট থাকবে, তিন নাম্বার দুধের বাজার আপনার সারা বছর থাকে, কোনো চিন্তা করা লাগবে না। চার নাম্বার আপনি এটা লং টার্ম বিজনেস হিসেবে নিতে পারেন। এখন আমরা ডেইরি সেক্টরের অসুবিধাগুলো আলোচনা করব। ভাই একটা কথা মনে রাখবেন, যেখানে যত বেশি মধু সেখানে তত বেশি পিঁপড়া বা মাছি। ডেইরি সেক্টরে যেমন ভাই আপনার টাকা আছে, কিন্তু ডেইরি সেক্টরে অসুবিধার একদম কি বলবেন স্তূপ বোঝা। আপনার ডেইরি সেক্টরের প্রথম যে অসুবিধা, ডেইরি সেক্টরে আপনাকে প্রচুর যত্ন নিতে হবে। প্রচুর মানে ভাই প্রচুর, একদম কমতি করা যাবে না।
আপনার ডেইরি সেক্টর দিলে আপনি খামার ছেড়ে কোথাও যেতে পারবেন না, আপনি এক রাতের জন্য কোথাও মেহমান খেতে যেতে পারবেন না, কোনো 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 জায়গায় থাকতে পারবেন না। আপনার গরুর পিছিয়ে চব্বিশটা ঘন্টা আপনাকে সময় দিতে হবে। আপনি যদি একটু এদিক বিদিক করেন আপনার খামার ধ্বংস হয়ে যেতে পারে ভাই, আপনার খামার একদম নষ্ট হয়ে যেতে পারে। এমনকি গরুর খামারে অন্য লোক দিয়েও আপনার চালানো ঠিক না, যদি নিজে আপনি কভার করতে পারেন বা অন্য লোক রাখেন। আপনাকে সর্বদা আপনার কাজের লোকের প্রতি খেয়াল রাখতে হবে, গরুর প্রতি খেয়াল রাখতে হবে। আপনার একটু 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 এদিক বিদিক করেন গরুর সমস্যা হয়ে যাবে। আপনার কাজের লোক দুধ দহন করলো, আপনার গরু দুধ দুধ দেয় পনেরো লিটার, আপনার কাজের লোক যদি তেরো লিটার দুধ দহন করে, ওই দুই লিটার দুধ কে খাবে? আপনার গরুর ম্যাস্টাইটিস হয়ে যাবে, আপনার খামার একদম মানে যাচ্ছে তাই হয়ে যাবে একদম, মানে কি বলবো, আপনাকে প্রচুর যত্ন নিতে হবে ভাই। আপনার গরুর খামারে একদম একদম চব্বিশ ঘন্টা আপনাকে লেগে থাকতে হবে, আপনার সব কিছু আপনার খামার কেন্দ্রিক হতে হবে, তাহলে আপনি ডেইরি সেক্টরে সফল হতে পারবেন। আপনার দুই নাম্বার অসুবিধা হচ্ছে, আপনার দুই নাম্বার অসুবিধা হচ্ছে যে অসুখ বিসুখ বেশি হয় ভাই। দুধের খামারে ভাই হচ্ছে যেখানে দুধ হয়, দুধ মানে অণুজীব, অণুজীব মানে অসুখ বিসুখ বেশি। তো দুধের এই মানে দুধের গরুর এই দেখেন ম্যাস্টাইটিস হয়েছে, এই দেখেন মিল্ক ফিভার হয়েছে, এই দেখেন ক্যালসিয়ামের সমস্যা, অনেক অনেক কিছুই। যেটাই হোক আপনাকে এইগুলা জিনিস খেয়াল রাখতে হবে, অসুখ বিসুখ যাতে না হয়। এবং অসুখ বিসুখ না হয় কি অসুখ বিসুখ হবেই, আপনাকে সেটা কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে। আপনার ডেইরি খামারের তিন নাম্বার অসুবিধা যেটা, সেটা হচ্ছে যে বেশি পুঁজি লাগে। আপনি অল্প পুঁজি দিয়ে শুরু করতে পারবেন না, বেশি পুঁজি লাগবে ভাই আপনার। আপনি যদি অল্প পুঁজি থাকে তাহলে আপনার জন্য ডেইরি সেক্টর না। আপনি একটা ভালো পনেরো লিটার দুধের গরু নিতে গেলেও মানে সর্বনিম্ন দেড় লাখ, দেড় লাখ থেকে এক লাখ আশি বা দুই লাখ এরকম আপনার মানে গরুর প্রতি ইনভেস্ট করতে হবে। তারপর আবার আদার্স তো জিনিস আছে, খাবার দাবার এ আছে। চার নাম্বার হচ্ছে ভাই আপনার ঘাসের জমি থাকা লাগবে। এই যে যত বলুক, ইউটিউবে বলুক বা বাস্তবে বলুক, ডেইরি সেক্টরে ঘাস ছাড়া আপনি প্রপার দুধ পাবেন না, বা আপনার ঘাস ছাড়া দুধের গাভী সুস্থ থাকবে না। কারণ ঘাস দুধের গরুর জন্য লাগবেই, এটা ফরজ দুধের গরুর জন্য। তো আপনার একটা গরুর জন্য যে পরিমাণ ঘাস দরকার, যে পরিমাণ ঘাসের জমি দরকার, সেই পরিমাণ ঘাসের জমি থাকা লাগবে। আপনি দানাদার দিয়ে আপনি ডেয়ারি খামার করে পোষাতে পারবেন না। মোটাতাজাকরণ খামারে ঘাস না দিলেও চলে, কিন্তু আপনার ডেয়ারি সেক্টরে আপনাকে ঘাস দিতে লাগবে। তো এইগুলা ছিল অসুবিধা, যে আপনার প্রচুর যত্ন নিতে হবে, অসুখ বিসুখ বেশি হবে, বেশি পুঁজি লাগবে, আপনার ঘাসের জমি থাকা লাগবে। এগুলো হচ্ছে অসুবিধা এবং সুবিধা। আমরা একটা মোটাতাজাকরণ খামার এবং ডেয়ারি খামারে একটা কম্পেয়ার করি। কম্পেয়ারের মোটামুটি সময়টা আপনার একটা সময় দিলাম, ধরেন চার মাস, চার মাস চার মাস দিয়ে সময় নিয়ে একটা আমরা কম্পেয়ার করি। তো ডেইরিতে আপনি যদি একটা পনেরো লিটার এর গাভী নেন, সেটার আপনার বিভিন্ন স্থান ভেদে দামটা ভিন্ন হতে পারে, তবে এক লাখ পঞ্চাশ থেকে এক লাখ আশি, এক লাখ আশির ভিতর আপনি পনেরো লিটার একটা গরুর দুধের ইয়ে পাবেন, গরুর গাভী পাবেন। আপনার একটা পনেরো লিটার গাভীতে আপনি প্রতিদিন দুধ পাবেন হচ্ছে পনেরো লিটার, সর্বনিম্ন পনেরো লিটার পাবেন। তো আপনি যদি আপনার দুধ বিক্রি করেন, বিভিন্ন বিভিন্ন জায়গায় দুধের দাম বিভিন্ন থাকে, সেক্ষেত্রে আপনার ধরেন আমরা কোথাও থাকে পঞ্চাশ টাকা, কোথাও থাকে ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, এইভাবে উঠানামা করে। আমরা ষাট টাকা ধরলাম, আপনি পঞ্চাশ টাকা নিচে দুধ বিক্রি করে তো লাভ করতে পারবেন না, তো আপনার পঞ্চাশ টাকার উপরে দুধ বিক্রি করতে হবে। আমরা ধরলাম ষাট টাকা, আমরা ষাট টাকা দিয়ে যদি ধরি তাহলে প্রতিদিন আপনার আসতেছে নয়শো টাকা। আপনাদের আপনার প্রতিদিন ইনকাম হচ্ছে নয়শো টাকা। এখন আমরা খাবার বাবদ ধরেন চারশো টাকা ধরলাম, প্রতিদিন প্রতিদিন খাবার বাবদ আমরা চারশো টাকা ধরলাম, দানাদার খাবার বা যেটা ধরেন ঘাস বা সব কিছু বিল, ওষুধ বিল চারশো টাকার বেশি লাগবে না। তো চারশো টাকা লাগলে আপনার প্রতিদিন পাঁচশো টাকা আপনার থাকতেছে। সেখানে আপনার মাস শেষে পনেরো হাজার টাকা আপনার থাকতেছে শুধুমাত্র দুধ বিক্রি করে। তা এছাড়া আপনার গোবর থাকলো এবং আপনার যে বকনাটা থাকলো সেটা তো আছেই। তো আপনার প্রতি মাসে থাকতেছে পনেরো হাজার টাকা। আপনার চার মাস চার মাস শেষে এখানে আপনার ডেইরিতে থাকতেছে আপনার ষাট হাজার টাকা। আপনি ডেইরিতে দুধ বিক্রি করে ষাট হাজার টাকা পাচ্ছেন, উপরন্তু আপনার প্লাস পয়েন্ট হিসেবে বাছুরটা থেকে গেল। চার মাসটা আমরা ধরলাম আপনার বাছুরটা থেকে গেল। এখন আমরা যে মোটাতাজাকরণ করে ধরি, ধরেন আপনার এক লাখ আশি হাজার টাকা দিয়ে আপনি পনেরো লিটার দুধ দুধের একটা গাভী নিলেন। এই এক লাখ আশি হাজার টাকা যদি আপনি মোটাতাজাকরণ খামারে ইনভেস্ট করেন, সেখানে আপনি দুই দুইটা সার নিতে পারেন, তিনটাও নিতে পারেন, চারটাও নিতে পারেন। আপনি যে ফ্রেম অনুযায়ী মানে যে যেরকম গরু নেবেন সেইভাবে দাম পড়বে। আমরা ধরলাম আপনার নব্বই হাজার টাকা দিয়ে আপনারা দুইটা সার নিলেন, দুইটা সার নিলেন। এখন এই দুইটা সারকে যদি আপনি চার মাস পালন করেন, এই দুইটা সার আপনাকে না হলেও পনেরো থেকে বিশ হাজার টাকা দিবে। পনেরো থেকে বিশ হাজার টাকা চার মাসে আপনাকে লাভ দিবেই কি দিবে, যদি আপনি ঠিক মতো ফ্যাটেনিং করতে পারেন। তো এই ছিল মোটামুটি তুলনা। এখন অবশেষে শেষের যে মানে কথাটা সেটা আমি বলতে চাই, আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনার যদি পুঁজি কম থাকে, আপনার যদি জায়গা কম থাকে, আপনি যদি বেশি পরিশ্রম করতে না পারেন, তাহলে আপনার জন্য হচ্ছে মোটাতাজাকরণ খামার। আর আপনি যদি চান দ্রুত বড়লোক হইতে, আপনি যদি আপনার কাজ করার আগ্রহ থাকে এবং আপনি যদি পরিশ্রম করতে পারেন, আপনার যদি ঘাসের জমি থাকে, তাহলে আপনার জন্য ডেইরি সেক্টর। তবে হ্যাঁ, মোটাতাজাকরণ খামারের থেকে ডেইরি সেক্টরের লাভ বেশি। অনেকেই বলে বাস্তবতা ভিন্ন, না ভাই বাস্তবতা ভিন্ন না। আপনি দেখেন না, আপনি এভাবে কি খামার তো বাংলাদেশে অনেক টিকে আছে, এমনি টিকে থাকে নাই। আপনি যদি প্রপার একটা গরুকে ঘাসের উপর দিয়ে চালাইতে পারেন এবং দুধ বিক্রি করার আপনার প্রপার জায়গা থাকে, মার্কেট থাকে, আপনি অবশ্যই ডেইরি সেক্টর থেকে লাভ করতে পারবেন।
তো এই আমরা আমাদের ভিডিও পরিশেষে যেটা বুঝতে পারি, যদি আপনি নতুন হয়ে থাকেন ভাই তাহলে এবং পরিশ্রম করতে না পারেন তাহলে আপনি মোটাতাজাকরণ খামারে যাবেন। আপনার পুঁজি কম থাকলে মোটাতাজাকরণ খামারে যাবেন। আপনার পুঁজি মোটামুটি আছে, আপনার ঘাসের জমি আছে, আপনি পরিশ্রম করতে পারবেন, তাহলে আপনি ডেইরি সেক্টরে যাবেন। তো আশা করি দর্শক আপনারা পুরো ভিডিওটা দেখার পর বুঝতে পারছেন যে আপনি কোন সেক্টরে যাবেন। আজকে আপনার রাতে ভাবেন যে আপনি পারবেন কিনা, ভাবার পরে আপনি আপনার পথ বেছে নেন। তো আপনারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর কোনো যদি পরামর্শ থাকে সেটা আমাকে আপনারা দিবেন, কারণ আপনাদের জন্যই তো ভিডিওটা বানাই, এবং ভুল ভ্রান্তি থাকলেও সেটা আপনি নিচে পরামর্শ দিতে পারেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।